আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। একটা সুখবর নিয়ে এলাম আপনার ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এনামুল সেনাবাহিনী চাকরি করতেন, তার বাড়ি গুনার বাড়ি, তার বাড়ি হলো গুনার বাড়ি। তার সেনাবাহিনী চাকরি করে রিটায়ার্ড করেছেন। রিটায়ার্ড করে একটা প্রাইভেট কোম্পানি চাকরি নিয়েছিলেন। সে দারোয়ান একটা চাকরি করতেন। ডিউটি অবস্থায় ইন্তেকাল ফরমাইয়াছেন বিকেল 7 ঝুটিয়ার সময়, বিকেল 7টার সময়তে ইন্তেকাল করিয়েছেন ঢাকাতে। তার গ্রামের বাড়ি গুনার বাড়ি, মাদারগঞ্জ থানা, জামালপুর ডিস্ট্রিক্ট। আর আপনার তার জানাজার নামাজ হয়েছেন গুনার বাড়ি ঈদগাহ মাঠে। তার জানাজার নামাজ হয়েছেন 11টার সময়, রাতের 11টার সময় তার জানাজার নামাজ হয়েছেন। সবাই বলুন ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার শোক দিবস পালন করার জন্য অনেক মানুষ ভেঙে পড়েছেন, আর অনেক মানুষ এই ঈদগাহ মাঠে জানাজার শরিক হয়েছেন। আর অনেক সুন্দর ঈদগাহ মাঠটা আমাদের গেট দিয়ে পার হইতেছেন। যে এনামুল সেনাবাহিনী চাকরি করতেন, সে এক সরকারি কর্মচারী ছিলেন, 48 জনের হেড ছিলেন, বড় একটা অফিসারই ছিলেন। এই যে দেখেন এখন ঈদগাহ মাঠে চাঙ্গিটা নামানো হয়েছে। এই যে আবার আপনাদের ফেসটা দেখাইতেছি, দেখেন ফেসটা কত সুন্দর। আর আমরা এই তার ছেলে এনামুলের বড় ছেলে, তার বাপের মতোই ফেসটা হয়েছেন। তার দুইটা ছেলে, এনামুলের ছেলে হলো দুইটা, আর অনেক মানুষ হয়েছেন। আর এই যে এনামুলের আমাদের গ্রামের নাবেলি মেম্বার সাহেব কিছু বক্তব্য নাবেলি মেম্বার সাহেব বক্তব্য দিচ্ছেন, আপনারা শোনেন।
ছিল, আমরা সবাই তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তার জান্নাত দান করে।
মরহুম এনামুল হক উনি একজন সরকারি কর্মকর্তা ছিলেন। উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন। আইসে সবার সাথে ছোট বড় যাদের সামনে পাইছে তাদের সাথে ভালো আচরণ করছেন। আমরা সকলে মিলে দোয়া করবো আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে। সকলে ভালো সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
ইন্তেকাল ফরমাইছে। আমরা সকলেই তার জন্য দোয়া করব, আপনারা সকলে তার জন্য দোয়া করেন সে যেন বেহেশতবাসী হয়। আর এখানে স্মৃতিচারণের জন্য অনেক লোক ছিলেন, আমাদের সময় অভাব হয়ে গেছে, সেই জন্য আমরা সবাইকে অনেক লোক থাকা সত্ত্বেও আমরা দিতে পারলাম না, সেই জন্য আমাদের সমাজের পক্ষ থেকে আমরা দুঃখ প্রকাশ করছি। আসসালামু আলাইকুম।
মিজান ভাই, মরহুমের সম্মানিত ইমাম সাহেব, সম্মানিত দূর দূরান্ত থেকে মুসলিয়ান, সবার ভক্তিপূর্ণ সালাম, আসসালামু আলাইকুম। মরহুম এনামুল হক আমার বড় বোনের ছেলে, আপন বানিয়ে।
তার দুটি ছেলে তার বাবা লাশের সাথে দাঁড়াই আছেন, কাঁদতাছেন, দুঃখ প্রকাশ।
যদি সবাই দোয়া করবেন উনি যাতে জান্নাতে ফেরদৌস যেতে পারে। আর কোনো পাওনা দাওনা যদি থাকে তাহলে আমাকে বলবেন, আমার সাথে আলাপ করবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আর যদি মাফ করে দেওয়ার মতো হয় তাহলে মাফ করে দিবেন।
তার যে মাগফিরাতের জন্য আপনারা দোয়া করবেন তার জানাজার নামাজে, আর আপনারা তাকে বেহেশতে নসিব করুক আমরা দোয়া করতেছি, আমরা জানাজার পড়তেছি। দেখেন আমরা অনেক আপনার মুসল্লি ভাইয়েরা আসছেন, আর আপনার এনামুলের জন্য আমরা দোয়া করি বেহেশতে নসিব করুক, আল্লাহর কাছে শুভকামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।